চট্টগ্রামের রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নে জায়গা জমি নিয়ে ভাইদের মধ্যে বিরোধকে কেন্দ্র করে নুরুল আলম বকুল নামে এক ভাইকে অপর ভাই হত্যা করেছে। মঙ্গলবার পহেলা এপ্রিল দুপুরে সাত নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। নুরুল আলম বকুল একই এলাকার নুরুল ইসলামের ছেলে। তিনি পরিবার নিয়ে চট্টগ্রাম নগরীতে বসবাস করেন বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের জায়গা নিয়ে নুরুল আলম বকুল ও তার ভাইদের মধ্যে বিরোধ ছিল। আজ মঙ্গলবার দুপুরে তারা জায়গা নিয়ে পারিবারিক বৈঠকে বসেছিলেন। বৈঠকে কথা কাটাকাটির এক পর্যায়ে নুরুল আলমকে তার অপর ভাইয়েরা মিলে মারধর ও দা দিয়ে কুপিয়ে জখম করে। পরে আহত অবস্থায় উদ্ধার করে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। হত্যাকাণ্ডের পর বাড়িতে কাউকে পাওয়া যায়নি। সেখান থেকে হামলায় ব্যবহার করা দা উদ্ধার করা হয়েছে।